আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে সুন্দর সুন্দর কিছু একটা ডিজাইন ড্রেস নিয়ে। এগুলো সব ফার্সি ডিজাইন থাকবে, চমৎকার একদম নিউ ডিজাইন, ঈদ কালেকশন ডিজাইনগুলো থাকবে। তো কথা বাড়াচ্ছি না, কালেকশনে চলে যায়। দুটো ডিজাইন থাকবে, দুটো ডিজাইন চারটা করে কালার থাকবে, একদম নিউ নিউ ডিজাইনগুলো থাকবে। ভিউয়ার্স ফার্স্টই গারারা দেখেন, ফার্স্ট স্টাইলের গারারা খুব চমৎকার একটা ডিজাইন, একদম নিউ ডিজাইন, ট্রেন্ডিং আছে ডিজাইনগুলো। দেখেন সম্পূর্ণ কট সুতা দিয়ে খুব চমৎকার করে ড্রেসটা, ঘেরটা অনেক বড়, ঘেরের মধ্যে কাজ করা হবে খুব চমৎকার করে, পুরো প্যান্টটার মধ্যে কিন্তু কাজ করা আছে, প্লাস পিছনেও কাজ আছে, এই যে পিছনে কিন্তু কাজ করা হবে খুব সুন্দর করে। এখন চলে যাচ্ছে বডিতে, দেখেন বডিতে কাজটা একটু দেখলে এগুলো একদম all stitching Indian dress viewers, সম্পূর্ণ ড্রেসটা ইন্ডিয়ান রিয়েল স্টোনে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। দেখেন বুকে খুব চমৎকার করে পুরোটার মধ্যে বুকে কাজ করা আছে, প্লাস ধারকান পাথরের কাজ করা আছে, প্লাস নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে, প্লাস এখানে দেখেন চমৎকারভাবে ঝালট করা আছে ড্রেসটার মধ্যে। মানে ড্রেসগুলো আসলে একদম নিউ ডিজাইন, চমৎকার ডিজাইনগুলো থাকবে। এটা কালার আছে চারটা কালার, চারটা কালারে সরি তিনটা কালার হবে, তিনটা কালারে দেখিয়ে দিব। সাইজ হবে ফ্রি সাইজ, আপনার 46 যারা চাচ্ছেন এই ড্রেসটা নিতে পারবেন, 46 সাইজ হবে এটার বডি সাইজ। কালারগুলো দেখাচ্ছি, দোপাট্টাটা অনেক সুন্দর কাজ করা আছে, এই যে ভিউয়ার্স পুরো দোপাট্টাটা জুড়ে কাজ করা। এটা কালারগুলো দেখাচ্ছি, তারপর প্রাইসটা বলে দিচ্ছি। দেখেন এই যে একটা অলিভ কালার আছে, অলিভ কালার খুব চমৎকার একটা কালার, দেখেন অলিভের উপরে খুব সুন্দর কাজ করা। এটা ফার্সিটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর প্যান্টের কাজগুলো ভিউয়ার্স, পরলে আসলে এগুলো খুবই চমৎকার লাগবে। পুরো প্যান্টটা জুড়ে খুব সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে, ওড়নাটাও কাজ করা হবে। কালার আরেকটা মিড কালার, মিড কালারটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন ওড়নাটা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, ঢাকা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে কালেকশন নিতে পারেন। এই কালারটা দেখেন কত সুন্দর একটা দেখার মতো কালার, খুবই চমৎকার একটা কালার দেখেন। প্যান্টের নিচেও কাজ করা আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 5850 টাকা। 5850 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন। Tuba fashion শপ এবং PS Boutiques শপে আসলে কালেকশন পেয়ে যাবেন। আরেকটা ডিজাইনে চলে যাচ্ছে। এখন যেটা দেখাচ্ছি এটা আরবিয়ান সিল্কের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। এটাও কট সুতা দিয়ে খুব চমৎকার করে ড্রেসটা কাজ করা, দেখেন খুব চমৎকার করে ড্রেসটা উপর থেকে নিচ পর্যন্ত টোটাল ড্রেসটা কাজ করা, প্লাস ধারকান পাথর করা আছে। ইভেন হাতাটা খুব চমৎকার করে পুরো হাতাটা কিন্তু কাজ করা আছে। কাপড়টা হলো আরবিয়ান সিল্কের মধ্যে। এটা যে প্যান্ট, এটার প্যান্টটাও খুব সেম, আসলে ড্রেসটা যে কাপড়ে পাচ্ছেন সেম কাপড়ের প্যান্টটা পাচ্ছেন, প্লাস সেম কাপড়ের দোপাট্টাটাও পাচ্ছেন। খুব সুন্দর করে পুরো প্যান্টটা কিন্তু গর্জিয়াস করে খুব সুন্দরভাবে কাজ করা, সাথে দোপাট্টাটাও কাজ করা হবে। এটা কিন্তু চারটা কালার আছে ভিউয়ার্স, চারটা কালার হবে। এটা খুব সুন্দর সুন্দর কালারগুলো। ফার্স্টে যেটা দেখা যাচ্ছে পেঁয়াজ কালার, তারপর একটা আছে যে খুব সুন্দর একটা কালার, কালারটা দেখেন দেখার মতো। এগুলো সাইজ কিন্তু ফ্রি সাইজ এবং 46 যারা চাচ্ছেন তাদের 46 এগুলো সাইজ হবে। আরেকটা কালার আছে মিষ্টি কালার, তারপর একটা কালার হবে পেস্ট, হালকা পেস্ট কালার, মিষ্টি কালারটা দেখেন। প্রত্যেকটা সালোয়ার কিন্তু সেম কাজটাই থাকবে। এই দেখেন কালারটা দেখেন কত সুন্দর। এটার প্রাইস পড়বে 5600 টাকা। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে ড্রেসটা নিতে পারবেন। 5600 টাকা হলে ড্রেসটা নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।